তার ওই কথা শুনে, তার ওই বক্তব্য, তার ওই উদ্যোগের কারণে যত লোক সওয়াব করেছে, আল্লাহ আপনার নির্দেশ অনুযায়ী ওই কোটি কোটি টাকা তার আমলনামায় লেখা হয়েছে, ওই সারা রাতের তাহাজ্জুদ তার আমলনামায় লেখা হয়েছে। আপনি যে সালাত আদায় করেন, এই সালাতের উদ্দেশ্য যেমন আল্লাহর সন্তুষ্টি ও অনুসুকি। সালাতের পরপরই রোজার কথা বলা হয়নি, সালাতের পরপরই হজের কথা বলা হয়নি, সালাতের পরপরই জাকাতের কথা বলা হয়নি, সালাতের পরপরই কোরবানির কথা বলা হয়েছে। কারণ যিনি সালাত আদায়কারী হবেন তিনি তার মতেরও সর্বোচ্চ কোরবানি করবেন। টাকা পয়সার কোরবানি করা সহজ, মতের কোরবানি করা সহজ না। ইবলিসের সত্তর লক্ষ আশি লক্ষ বছরের ইবাদত ছিল, সব নষ্ট হয়ে গেছে মদ খাওয়ার কারণে, গাঁজা খাওয়ার কারণে, মানুষ হত্যা করেছে, ধর্ষণ করেছে, মতের কোরবানি করতে পারে নাই। সে তার মতের কোরবানি করতে পারে নাই। সে বলেই বসেছে আনা খায়রুম মিন, আমাকে কি করতে বলেন আপনি, আমি তো তার চেয়ে ভালো, আমি তো তার চেয়ে ভালো বুঝি, আমি তো তার চেয়ে বেশি কাজ করি, আমি তো তার চেয়ে উত্তম, আমি।